এইচএসসি 24 ব্যাচ, আমি সৈকত, ঢাকা ইউনিভার্সিটির গ্রাফিক্স ডিজাইনে 23-24 সেশনের স্টুডেন্ট। তো আমি আজকে তোমাদের মাঝে দুইটা টপিকস নিয়ে আলোচনা করতে আসছি। একটা হলো যে তোমাদের এইচএসসির result কবে দিবে বা কিভাবে হবে, এই টপিকস নিয়ে, আর আরেকটা তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কবে হবে। যেহেতু সবার একটা কৌতূহল থাকে dhaka university নিয়ে, তো সেই কৌতূহলের প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে দিয়ে দিব যে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা কবে হবে। এই বিষয়ে সম্পূর্ণ তথ্য, তোমাদের সঠিক তথ্য, সঠিক news তোমাদের মাঝে আজকে আমরা দিব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কবে হবে। তো প্রথম টপিকস নিয়ে আলোচনা করা যাক। যেহেতু তোমরা সবাই জানো যে তোমাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে, তো তোমাদের result কিভাবে দিবে, যেহেতু অনেক পরীক্ষা বাকি আছে তোমাদের, কিছু সংখ্যক পরীক্ষা তোমরা দিতে পারোনি, ওইটা বাতিল হয়ে গেছে, তো তোমাদের result কিভাবে তৈরি হবে? প্রথমেই বলে দিই, তোমাদের রেজাল্টটা তৈরি হবে এসএসসি রেজাল্টের উপরে ভিত্তি করে। এসএসসি এখন জিজ্ঞাসা প্রশ্ন করতে পারো ভাই কিভাবে, কারণ তোমরা অনেকে জানো যে জেএসসি থেকে তোমাদের এসএসসি result করা হয়েছিল, জেএসসি থেকে তোমাদের এসএসসি result করা হয়েছিল। এখন যেহেতু এসএসসি result করা হয়েছিল, তো এসএসসি তো result আছে, তো এবার এইচএসসি হবে এসএসসি রেজাল্টের উপরে ভিত্তি করে এইচএসসি result তৈরি হবে। যে কটা পরীক্ষা তোমরা দিতে পারোনি সেটা এখান থেকে টানবে, মার্ক করে এইচএসসি এক্সাম হবে। তো তোমরা মনে হয় আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো যে এইচএসসি result কবে দিবে। এই কিছুদিনের ভিতরে তোমাদের এইচএসসি result দিয়ে দিবে। ধরো তো মনে হয় আমাদের সম্ভবত যেটা লাগে, যেহেতু বোর্ডে কোনো প্রেশার নেই আর সরকার রিসেন্টলি চেঞ্জ হয়েছে, তো খুব তাড়াতাড়ি তোমরা যেহেতু শিক্ষামন্ত্রী নেই, আবার নতুন করে যেটা হইলো, তো খুব তাড়াতাড়ি তোমরা result পেয়ে যাবা, এটা আমরা আশা রাখতে পারি যে খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্টটা দিয়ে দিবে। তো এবার কোশ্চেন যে ভাই, অনেকেই কোশ্চেন করো ভাই যে ঢাকা ইউনিভার্সিটির এক্সাম কবে হবে। তো dhaka university প্রথমেই বলি যে dhaka university একটা স্বপ্নের একটা জায়গা। যে কোটা আন্দোলন হইলো, তোমরা তো জানো যে ঢাকা কতটা লিড দিছে, প্রত্যেকটা university লিড দিছে। একটা ইউনিভার্সিটির লোগো যে নামের পাশে নেওয়া যে কতটা সৌভাগ্যের একটা বিষয়, এটা তোমরা বুঝবা যখন তোমরা পরীক্ষার সম্মুখীন হবা এটা। তো dhaka university একটা ইমোশনের জায়গা, সবার মনের ভিতরে থাকে যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো। আর এইচএসসির আগেও তোমাদের অনেকে অনেক কোশ্চেন করে, স্যার ম্যাডাম বাসার মানুষ অনেকেই কোশ্চেন করে বন্ধুরা যে তুই এইচএসসির পরে কি হবি বা তোর নেক্সট প্ল্যানিং কি। তো সবার মাথায় একটা ঘোরাফেরা করে যে তিনটা জিনিস ঘোরাফেরা করে। প্রথমে বলে যে ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, আর তৃতীয়ত সরকারি চাকরি করব, আর ব্যবসা বাণিজ্য করবো, এগুলো আলাদা বলো। হ্যাঁ, এগুলো সব আলাদা একটা বিষয় যে ব্যবসা বাণিজ্য। তো তিনটা বিষয় কি বললাম, ইঞ্জিনিয়ার, ডক্টর, সরকারি চাকরি। তো ডক্টর হইতে গেলে তো ভাই তোমাকে মেডিকেলে পড়তে হবে, আর ইঞ্জিনিয়ার হইতে গেলে তো dhaka university থেকেও ইঞ্জিনিয়ার হইতে পারবা, আর সরকারি জব করতে গেলে dhaka university অপরিহার্য ভাই। বিসিএস তো দেখো যে বিসিএস এর জন্য কত কিছু হলো, চাকরির পরীক্ষার জন্য কোটা মোটা এইসব নিয়ে কত হবে যে দেশটা পুরাই তো পাল্টাই গেল। এখন ঢাকা ইউনিভার্সিটির এক্সাম এইচএসসির 4 থেকে 5 মাস পরে dhaka university এক্সামটা হয়, নেওয়া হয় এইচএসসির 4 থেকে 5 মাস পরে। তো প্রথমে তোমাদের একটা তথ্য জানাই যে এই অ্যাডমিশনের একটা জার্নি, অ্যাডমিশনের জার্নি শুরু হয়, অ্যাডমিশনের জার্নি শুরু হয় বিইউপি এক্সাম দিয়ে। বিইউপি এক্সাম দিয়ে অ্যাডমিশনের জার্নিটা শুরু হয়। এবার এই অ্যাডমিশনের জার্নিটা চলতে থাকে 5 থেকে 7-8 মাস পর্যন্ত। admission গুচ্ছ এগুলো আছে অনেক অনেক দূর পর্যন্ত, 8-9 মাস পর্যন্ত এটা চলতে থাকে admission সিজন, যেটাকে admission সিজন বলে। তো প্রথম পরীক্ষা হয় বিইউপি। তো তোমরা মনে হয় জানো না যে বিইউপি পরীক্ষা রিসেন্টলি একটা তথ্য দিছে যে বিইউপি 17 জানুয়ারিতে পরীক্ষা নেওয়ার একটা তথ্য দিছে, কারণ তাদের পরীক্ষা ক্লাস ফার্স্ট ইয়ারের ক্লাস শুরু হয়ে গেছে, সম্পূর্ণ অনেক আগে শুরু হয়ে গেছে। আমাদের যখন admission চলাকালীনই তাদের ক্লাস শুরু হয়ে গেছে, তারা ইয়ার চেঞ্জ করবে, এই জন্য 17 জানুয়ারি মানে তাদের ডেট একটা ফিক্সড ডেট হয়নি, কিন্তু 17 জানুয়ারিতে নেওয়ার একটা পরিকল্পনা করছে। কারণ আমরা এই তথ্যটা পেয়েছি তাদের স্টুডেন্টদের কাছ থেকে, collage university কর্তৃপক্ষের কাছ থেকে তথ্যটা পেয়েছি। তাহলে যদি 17 জানুয়ারি কিছু ডেট যদি আগানো যায় তাহলে ফেব্রুয়ারির আগে বিইউপি এক্সামটা হয়ে যাবে। তো বিইউপি এক্সামে তোমাদের একটা তথ্য দিই, বিইউপির এক্সামে 1 থেকে 1.5 মাস পরে, 1 থেকে 1.5 মাস পরে ডিইউর এক্সাম, ঢাকা ইউনিভার্সিটির এক্সাম হয়। বিইউপির 1 থেকে 1.5 মাস পরে ঢাকা ইউনিভার্সিটির এক্সাম হয়।
dhaka university exam হয় বিইউপির 1 থেকে 1.5 মাস পরে। আমাদের সময় হয়েছে, আমাদের ব্যাচের আগের ব্যাচেরও হয়েছে, তার আগের ব্যাচে তো করোনাকালীন সময়ে, মানে তার আগের ব্যাচে হয়েছিল, আর 2020 সালে তখন তো অনেক ইয়ে হয়েছিল। তো এখন ভাই তোমাদের যদি বিইউপি 17 জানুয়ারি ফেব্রুয়ারি ধরলাম যে বিইউপির পরীক্ষা খুব জোর ফেব্রুয়ারিতে হবে, তো এখন কি মাস? আগস্ট মাস চলছে, সেপ্টেম্বর চলতেছে, তো অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, 4 মাস, 4 মাস পরে তোমাদের বিইউপি এক্সাম, মাত্র হাতে আছে 4 মাস। তাহলে বিইউপি এক্সাম যদি 4 মাস পরে হয় তাহলে এক